আমার কাছে যে বড় পাতার বট গাছটি আছে এটাও কিন্তু বনসাই, এটাও রুট নেমে গেছে এবং এটা যেহেতু উপর দিকে উঠে যাইতেছে তাই এটাকে যাতে আর উপর দিকে না উঠে সেজন্য এর ডালপালাকে কেটে দিতে হবে। অর্থাৎ বনসাই করার জন্য আমাদের প্রতিনিয়তই গাছের ডালপালা কেটে গাছকে ছোট রাখতে হয়, যাতে বনসাইয়ের প্রকৃত রূপটা থাকে এবং প্রচুর ডালপালা গজায়। সেই জন্য আজকে আমি আমার এই বড় পাতার যে বট গাছটি আছে সেটার এই একটি ডালা কেটে দিলাম। এভাবেই কিন্তু আমি প্রতিনিয়ত আমার যে বনসাই গাছগুলো আছে সেগুলো পরিচর্যা করে থাকি। যেহেতু বনসাই করে রাখবো, তাই বনসাই করতে হলে মাঝে মধ্যেই গাছের যে ডালপালা আছে সেগুলোকে কেটে দিতে হয়, তা না হলে কিন্তু বনসাই সঠিকভাবে হবে না, গাছ বড় হয়ে যাবে। আরেকটি ডালা সেটাও আমি কেটে দিলাম। এভাবে আমার গাছের যতগুলো ডালা আছে সেই ডালাগুলোকে আমি কেটে দিব বনসাই করার জন্য, অর্থাৎ যাতে খুব সহজেই বনসাই আকার ধারণ করে সেই জন্য আমি আমার এই বড় পাতার যে বট গাছটি আছে সেটার তিনটি ডালাই আমি কেটে নিলাম। কেটে নিলাম যেহেতু এই ডালাগুলো বড় হয়ে যাইতেছে, অর্থাৎ বনসাই আকৃতি দেওয়ার জন্য মাঝে মধ্যে আমাদেরকে এই ডালগুলো কেটে দিতে হয়। এই যে আমার গাছে রুট নেমেছে, প্রচুর রুট কিন্তু আছে আমার এই বনসাই গাছটাতে, প্রচুর রুট আমি কিন্তু কিভাবে নামাইছি সেটা কিন্তু দেখিয়েছি। এখন এই রুটগুলো মোটা তাজা হইতেছে, বড় হইতেছে। গাছ যাতে বড় না হয় সেজন্য আমি এই গাছের ডালাগুলোকে কেটে দিলাম। ডালা তো কেটে দিলাম, এখন পাতা যদি আমি না কেটে তাহলে কিন্তু শাখা প্রশাখা বের হবে না। তাই ডালা কেটে দেওয়ার পরও ওই শাখা প্রশাখা, নতুন শাখা প্রশাখা বা ঝোপড়ালো হওয়ার জন্য এই গাছের পাতা কেটে দিতে হবে। গাছের পাতা আর সাথে যে বুটা থাকে, আমরা বুটা বলে থাকি, সেটা কিন্তু কাটবো না, সেটা রেখে দিব। সেটা রেখে দিলে সেখান থেকে আবার নতুন করে শাখা প্রশাখা বের হবে। এই যে আমি এভাবে আরেকটি পাতা কেটে দিলাম, একটি পাতা শুধু রাখলাম এই ডালাতে, এই ডালাতে একটি পাতা রাখলাম এবং এইখানে আরেকটি ডালা কেটেছিলাম, সেখানেও যেহেতু এই ডালা, এই পাতাটা আমি এদিক থেকে রেখেছি এবং এই পাতাটা আমি এই নিচ থেকে রাখবো, উপর থেকে কেটে দিলাম।
আরেকটি ডালা কেটেছি আমি, সেই ডালার বেশ কতগুলো পাতা আছে এবং এই পাতাগুলো কিন্তু বেশ বড়, তাই এই পাতাগুলোকে আমি কেটে দিব। এতগুলো পাতা আমি রাখবো না। এতগুলো পাতা রাখলে গাছের সৌন্দর্য বা গাছ যে ঝোপড়ারও করা যাবে না, তাই আমি এই পাতাগুলোকে কেটে দিব। এই যে একটি পাতা, এটাকে কেটে দিলাম। এইখান থেকে আরেকটি পাতা দেখা যাচ্ছে, সেটাও কেটে দিলাম। আমি একটি করে পাতা রাখবো, বাকি পাতাগুলোকে কেটে দিব। এবং এইখানে এখানে আরেকটি ডালা দেখা যাচ্ছে, এই ডালাটা হয়েছিল, এইখানে আমি আরেকটি পাতা কেটে দিলাম। এখন গাছটা দেখতে কিন্তু দারুণ লাগতেছে। প্রত্যেকটি ডালাতে একটি করে পাতা আছে এবং গাছ ভর্তি রুট আছে। গাছটি দেখতে কিন্তু আমার কাছে চমৎকারই মনে হইতেছে। গাছটিতে রুটে ভরে গেছে এবং ডালগুলো কেটে দিছি, নতুন নতুন শাখা প্রশাখা বের হবে এবং গাছ ঝোপড়ালো হবে। যারা বনসাই করার কথা চিন্তা ভাবনা করতেছেন, আমি তাদেরকে বলবো অবশ্যই দেশীয় যে বট গাছগুলো আছে রাস্তাঘাটে পাওয়া যায়, রাস্তাঘাটে পুরাতন বাড়িতে কিংবা কোনো গাছের গোড়াতে এই বট গাছগুলো পাওয়া যায়, বড় পাতার বট এবং ছোট পাতার বট। এইগুলোকে সংগ্রহ করে এইগুলো দিয়ে কিন্তু খুব সহজে বনসাই গাছ করা যায় এবং রুট নামানো সম্ভব। এই যে রুট কিন্তু দেখা যাইতেছে, রুট কিন্তু আছে। আমার কিন্তু এই গাছটির রুট প্রচুর রুট আছে এবং এটাকে আমি ছোট করার জন্য, দেখতে সুন্দর করার জন্য আমি এর ডালগুলোকে কেটে রাখি প্রতি তিন মাস অন্তর অন্তর, বা যখন দেখি যে গাছগুলো বেশ বড় হয়ে যাইতেছে গা, তখন আবার এই ডালাগুলোকে কেটে।